সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই যত মুসলিমদের কাছে হতে পারে যারা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায়ও এই রকম প্রশ্ন ভরে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি একবার ইরাকে সমস্ত নাস্তিকেরা একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বলল তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকব না তারপর সকল আলেমরা বলল ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই এখানে উপস্থিত আছি তাহলে আল্লাহালা কি করছেন এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন তাদের দুই নম্বর প্রশ্ন আল্লাহ তালা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন একা দেখা দেওয়া সম্ভব না তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন তাদের তিন নম্বর প্রশ্ন মুসলমানদের নবী হরজত মোহাম্মদ সাল্লাহ আলিয়া মেরা জেগেছিলেন পৃথিবীর এই আর্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজাতে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন এবং তাদের সর্বশেষ প্রশ্ন আল্লাহ তালার আগে কে আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন সেখানে থাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ সত উত্তর দিতে পারলো না কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন যার উত্তর দেওয়া তো সহজ না তারা কেউ পারল না তাদের উত্তর দিতে ওই সভাস্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহর বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহই কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানেই খবরটি গেল তিনি জানতে পারলেন সবস্থলেই এই ঘটনাটি ঘটছে তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই সভাস্থলে উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র তেরো বছর তখন তিনি তিরিশ পারাকরণের হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল তুমি আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্ন কে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চে আছেন উনি প্রশ্ন করবে চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রহমতলাই বললেন তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আমি তোমার শিক্ষক তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে উদ্ভাট হলেও এটি তারা মেনে নিয়েছিল আবু হানিফার চেয়ারে বসলেন এবং নাস্তিকটি প্রশ্ন এই নাস্তিক ছিল এরকম আল্লাহ এখন কি করছেন আবু হানিফার অহমদালাই তীক্ষণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন অনেক জ্ঞান দিয়েছিলেন তিনি উত্তর দিলেন আল্লাহ তালা এই মুহূর্তে তোমার মতো বেকুপকে চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খন্ডানের মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহ তালা একা এই পুরো পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি পুরো পৃথিবীকে কিভাবে দেখেন তিনি তাদেরকে চার কোনাওয়ালা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা বাতি জ্বালালেন একটা মোমবাতি এবার তিনি বললেন এবার বলো এই আলোর মুখ কোন দিকে এই আলোর চোখ কোন দিকে তারা কোন উত্তর দিতে পারলো না তারা বলল এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ তালা নূরের তাজাল্লির মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক দেখা ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হলো হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর আনিগতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেয়ারাজ করতে গেছিল তখন আবু হানিফা রহমতুল্লাহ হাতে একটা ডিম নিলেন এবং বললেন এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবার তোমরা বলো এই ডিমটি বাচ্চা কোন দিক থেকে বের হবে তারা বললেন এটি ঠোঁট দিয়ে ডিম ভেঙে বের হবে তিনি বললেন কোন দিক দিয়ে বের হবে তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবু হানিফা রহমতাল্লাহ বললেন আল্লাহ তালা তার বান্দাকে আসমানে নিবেন কোন দরজা দিয়ে নিবেন এটি আল্লাহ তালা ভালো জানেন এটা আল্লাহ তালার কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন চতুর্থ প্রশ্ন যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রহমতাল বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বলল তুমি এক থেকে গুনতে শুরু করো তখন সে গোনা শুরু করলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তখন পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতাল তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক দিয়ে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক